Destitute Kapil Uddin cannot afford kidney dialysis. Spent ten lakh tara on debt. Now his family is starving. Helpless Kapil Uddin is urgently seeking financial assistance from philanthropists and the countrymen for his medical treatment and the upkeep of his family.
দুই কিডনি বিকল, জীবন বাঁচাতে প্রয়োজন ষাট লাখ টাকা। ফুটফুটে চার সন্তানের মুখে হাসি ফেরাতে আকুল আবেদন কফিলউদ্দিনের পরিবারের। নিজস্ব প্রতিবেদক আনিসুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালীতে অভাব অনটন আর অনাহারের মধ্যে কঠিন জীবন পার করছেন চট্টগ্রাম জেলার গন্ডামারা ইউনিয়ন আট নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ কফিল উদ্দিন উনচল্লিশ। রশিদ আহমেদের এই পুত্র বর্তমানে নিজ শাশুর বাড়ি সাত নং ওয়ার্ডের মাওলানা আব্বাস উদ্দিনের বাড়িতে স্ত্রী ও চার অবুঝ সন্তান নিয়ে মানবেতর জীবনযাপন করছেন। স্নাতক ডিগ্রি শেষ করে কর্মজীবন শুরু করেছিলেন কফিল উদ্দিন, কিন্তু বিগত কয়েক বছর ধরে তিনি ডায়াবেটিস রোগে আক্রান্ত হন। একসময় এই ডায়াবেটিস ধীরে ধীরে তার কিডনিতেও আক্রমণ করে।
চার সন্তান, এক স্ত্রী এবং ভাঙ্গা একটি বাড়িতে জীবনযাপন করছেন। এই কফিল উদ্দিনের এই চারটা সন্তানের জন্য অন্তত এই চারটা সন্তানের চারটি শিশুর মুখে ফুটতে পারে হাসি, একটি স্ত্রীর জীবন পেতে পারে রক্ষা।
গত এক বছর ধরে তিনি কিডনি রোগের চিকিৎসা নিচ্ছেন।
আপনার নাম কি?
মোহাম্মদ কফিলউদ্দিন।
কফিল উদ্দিন, কি হয়েছে আপনার?
আমার আজকে আট মাস ধরে কিডনি নষ্ট হয়ে গেছে। আমি নিজে যা সম্বল ছিল তা আত্মীয় স্বজন থেকে নিয়ে চিকিৎসা করছি, আর পারতেছি না। আমি ছেলে মেয়ে নিয়ে অনেক কষ্ট আছি। এখন আমার চলাফেরা ইয়া হয়ে গেছে। এখন নিয়মিত আমার চিকিৎসার জন্য পনেরো হাজার টাকা ধরে সপ্তাহ লাগতেছে।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল সহ সরকারি, বেসরকারি এবং ঢাকা মিরপুরের সি কে ভি হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে কফিল উদ্দিন তার নিজের সঞ্চয় ও বিভিন্ন জন থেকে ফারজানা বা ধার করে ইতিমধ্যে নিঃস্ব হয়ে গেছেন।
কিডনি পরিবর্তন করলে সুস্থ হবে বলছে।
এই কিডনিগুলো পরিবর্তন করতে গেলে কত টাকা লাগবে বলে আপনাকে ডাক্তার একটা ধারণা দিয়েছে?
ষাট লাখ টাকা মতো লাগবে একটা।
প্রায় ষাট লক্ষ টাকা লাগবে বলে ধারণা দিয়েছে। এরা আপনার যে আশেপাশে চারজন ছেলে মেয়ে দাঁড়িয়েছে, এগুলো আপনার ছেলে মেয়ে না?
আমার ছেলে মেয়ে
এই বড় মেয়েটা কোন ক্লাসে পড়ে?
ক্লাস সিক্সে,
ক্লাস ষষ্ঠ শ্রেণীতে পড়ে। আর ছোটগুলো
একটা ক্লাস টু, একটা class one.
Class two, class ওয়ানে পড়ে।
এখন সবার পড়ালেখা বন্ধ হয়ে গেছে।
সবার পড়ালেখা এখন বন্ধ হয়ে গেছে।
আমি এখন ছোটো একটা চাকরি করতাম, এটা দিয়ে চলে যাচ্ছে।
তার পরিবার জানিয়েছে, এই ব্যয়বহুল চিকিৎসা করাতে ইতিমধ্যে দশ লক্ষ টাকা খরচ হয়েছে।
বর্তমানে কফিল উদ্দিনকে সপ্তাহে তিনবার ডায়ালাইসিস করাতে হচ্ছে। এতে প্রতি সপ্তাহে ডায়ালাইসিস বাবদ পনেরো হাজার টাকা খরচ হয়। ডায়ালাইসিস খরচ ছাড়াও আসা যাওয়ার গাড়ি ভাড়া এবং অন্যান্য পরীক্ষা নিরীক্ষা বাবদ প্রতি সপ্তাহে তার মোট বিশ হাজার টাকার মতো প্রয়োজন হচ্ছে। একদিকে ধার দেনা করে চলছে নিজের চিকিৎসা, অন্যদিকে তার ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া বড় মেয়ে ও দ্বিতীয় শ্রেণীতে পড়ুয়া ছেলের পড়ালেখা বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছেন তিনি। এছাড়া নিয়মিত তিন বেলা খাবার জোগাতেও হিমশিম খেতে হচ্ছে চিকিৎসার বেডে পড়ে থাকা কফিল উদ্দিনের স্ত্রীকে। বিশেষজ্ঞ কিডনি চিকিৎসকগণ জানিয়েছেন, কফিল উদ্দিনের দুটি কিডনি পরিবর্তন করতে হবে। এই জটিল ও ব্যয়বহুল অস্ত্রোপচার সম্পন্ন করতে প্রায় ষাট লক্ষ টাকার প্রয়োজন। এ অবস্থায় ধার দেনায় ডুবে থাকা এবং ব্যয়বহুল চিকিৎসার ভার বহন করতে না পেরে কিডনি রোগে আক্রান্ত কফিল উদ্দিন, তার স্ত্রী ও ফুটফুটে চার অবোধ ছেলে মেয়ে সমাজের বিত্তবান ও দানশীলদের কাছে বিনয়ের সাথে সাহায্যের অনুরোধ জানিয়েছেন।
দুটোটা নষ্ট হয়ে গেছে, কিডনি নষ্ট হয়ে গেছে, টাকা পয়সা অনেক খরচ করছি।
তাদের অল্প অল্প দান ও সরকারি সাহায্য পেলে চার সন্তানের মুখে হাসি ফুটতে পারে এবং কফিল উদ্দিন পেতে পারেন উন্নত চিকিৎসা ও স্বাভাবিক জীবন।
এগুলো নিয়ে আমি অনেক কষ্টে আছি, কিছু আর খরচ চালাইতে পারতেছি না, সামনে ডায়ালিসিস এগুলো চালাইতে পারতেছি না, আমি অনেক কষ্টে। আপনারা দেশবাসী যারা যত পারেন আমার একটু সাহায্য করবেন।
সাহায্য পাঠানোর ঠিকানা: নাম মোহাম্মদ কফিল উদ্দিন, বিকাশ পার্সোনাল শূন্য এক ছয় চার পাঁচ শূন্য সাত নয় দুই দুই দুই, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এক তিন ছয় এক এক শূন্য এক এক নয় ছয় সাত দুই এক, পূবালী ব্যাংক পিএলসি, সন্দ্বীপ শাখা, চট্টগ্রাম। আপনাদের সামান্য সাহায্যই ফুটতে পারে চারটি অবুঝ শিশু ও এক গৃহিণীর মুখে হাসি, বাঁচতে পারে একটি পরিবারের জীবন।